আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করতেছি সবাই ভালো আছেন। জি, আমি ভালো আছি। তো কালকে হয়তোবা আমার মুরগির বিক্রি করার পরে হিসাবটা দেখে হয়তো আপনারা ভাবছেন যে ভাই এত টাকা লাভ করলেন 192 পিস মুরগিতে। তো ভাই আসলে যেটা করেছি সেটাই আপনাদেরকে জানাইছি। তো সবারই মেডিসিন বিষয় নিয়ে আপনাদের দ্বিমত আছে যে ভাই মেডিসিন তো খাওয়ানি নেই। তো মেডিসিন আমি যেটা ব্যবহার করেছি আপনাদেরকে সেটাই তুলে ধরেছি। তো দেখুন, আজকে আমি কালকে রাত্রেই খামার একদম পরিষ্কার করে বাচ্চা ওঠানোর জন্য রেডি করে রেখেছি। তো ইনশাল্লাহ বৃহস্পতিবারে আমি সকালে বাচ্চার কথা বলে দিলে শুক্রবারে সকালে কিংবা বৃহস্পতিবারের রাত্রে আমার মানে রাত বলতে ভোর রাত্রে বাচ্চা চলে আসবে। আমার ওই সকাল 8টা 9টার দিকেই ব্রোডিংয়ে ছাড়তে হবে আর কি শুক্রবারে। তো সেই জন্য খামারটা পুরো দমে একদম কালকে রাত্রেই পরিষ্কার পরিচ্ছন্ন করে চুন দিয়ে ব্লিচিং দিয়ে পরিষ্কার করে রেখেছি। তো এবার আপনাদেরকে পরিষ্কার করার ভিডিও দেখাইতে পারি নাই, এর আগে অনেকবার দেখাইছি, সেই জন্য আর দেখানোর প্রয়োজন বোধ মনে করি নাই। তবে তারপর আপনারা যদি চান অবশ্যই পরিষ্কারের ভিডিও আবারও নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। তো এখানে পাত্র টাত্র সব একদম সম্পূর্ণ ধুয়ে, স্ট্যান্ডগুলো সম্পূর্ণ ধুয়ে রেখে দিছি। তো আবারও খামার পরিচালনা করতে এগুলি সবই লাগবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, তো আসলে আমার হিসাবটা এরকমই অবাক করার মতোই, কারণ আমি যা খাওয়াইছি সেটাই আমি বলছি এবং আমার যেরকম গেছে ভুট্টা ফার্মেন্টেশন যেরকম খাওয়াইছি সবই টোটালি আমি সম্পূর্ণ হিসাবটাই দিছি। তো এখানে আমি 115 কেজি শুকনোটা খাওয়াইছি। তো আমার কাছে মনে হচ্ছে 115 কেজি শুকনোটা যেটা ভেজালে 230 কেজি হয়, তো 230 কেজি। আর এখানে কোম্পানির ফিট আমি খাওয়াইছি মাত্র 330 কেজি। তো 330 কেজি ফিট খাওয়াইছি, মাশাল্লাহ আমার ওজন কিন্তু 2 কেজি প্লাস গড়ে আছে। তো এটা আসলেই বাস্তবতা, এখন আপনারা বিশ্বাস করেন না করেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমি বলতেছি না যে আপনারা ভুট্টা ফার্মেন্টেশন করেন, বাট যদি ভুট্টা ফার্মেন্টেশন করেন তো আমার মতো পদ্ধতিতে করবেন, ইনশাআল্লাহ আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। যদি লাভ কমও হয় ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাআল্লাহ। কারণ ভুট্টা ফার্মেন্টেশনটা নিয়ে আসলে সবাই ব্যবসা করে। তো এখানে আসলে নতুন করে আপনাদেরকে কোনো ভুলভ্রান্তি বা বিভ্রান্তমূলক কথা বলে কোনো লাভ নাই।
তো আমার শুধু একটাই সাজেস্ট থাকবে, আপনারা এই সব বায়োটিক চক্র যারা মেডিসিন নামের বায়োটিক যারা বিক্রি করে, তো এইগুলি থেকে দূরে থাকবেন। আর ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান ন্যাচারালি। আর যদি মনে করেন আপনার বায়োটিকের জায়গায় প্রোবায়োটিক দিয়ে আপনি করতে পারেন, প্রোবায়োটিক দিয়ে করলে ইনশাল্লাহ আপনি যদি সঠিকভাবে খাবার ফার্মেন্টেড করে মুরগিকে খাওয়ান, তো এখানে ভালো ব্যাকটেরিয়া তৈরি হবে, সেটাতে মুরগির অবশ্যই উপকারে আসবে। আর প্রোবায়োটিক দিলে পরে মুখে মুরগির প্রচুর পরিমাণ মুখে রুচি বৃদ্ধি পায়, প্লাস ওদের হজম শক্তিটা আরও বৃদ্ধি পায়। তো আপনার ফার্মেন্টেড খাবারের যদি কোনো প্রবলেমও থাকে, সেটা কিন্তু প্রোজাইম বা প্রোবায়োটিক ভেট প্রোবায়োটিক যেটা আপনার ব্যাকআপ হিসাবে সুন্দরভাবে সাপোর্ট দিবে। তো আসলে আমার এতটুকুই বলার। আর এখানে ধরেন অনেকে আমার কাছ থেকে ভুট্টা সয়াবিন নিতে চান বা নেন, তো তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো অনেকে ফোন নাম্বার হয়তো কমেন্টে দেওয়া থাকে, তারপরে অনেকে কমেন্টে ঢুকতে পারেন না। আমি আসলে নিজেও জানি না কী জন্য, কারণ আমার কমেন্ট বক্স উন্মুক্ত করে দেওয়ার, আপনারা যে যাই কমেন্ট করবেন সেখানে আসবে, সমস্যা নেই। তো আসলে আমার ফোন নাম্বার হলো একটাই, 01309870499। তো এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং ফোন করলেও করতে পারেন। তবে ফোন করলে আমি বেশিরভাগ সময় দেখা যায় অনেকে ফোন দেয়, তো সেজন্য একটু ব্যস্ততার ভিতর থাকি। তো আমার প্রথমে হোয়াটসঅ্যাপ করে হয়তো আপনার পরিচয়টা দিয়ে সৌজন্যমূলক সাক্ষাৎ নিলেন, পরবর্তীতে আমি হয়তো যদি ফ্রি থাকি অবশ্যই আপনার সাথে আমি হোয়াটসঅ্যাপেই ফোনে কথা বলতে পারবো। আপনার সেই ক্ষেত্রে ফোন কলের টাকাটা অপচয় হবে না। আর একটা কথা হলো, আপনারা এখানে অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বে বা ভুলবশত করে ফেলেন, কারণ আমি এখানে সয়ামিল কোনো সময় সয়ামিল দিয়ে আমি ভুট্টা ফার্মেন্টেশন করি নাই। তো আমার সাথে যারাই এই ভুট্টা ফার্মেন্টেশনের বিষয় নিয়ে মানে ই করেন, মানে মতভেদ বা ই করেন, তো আমি আসলে তাদের সাথে কোনো রকম দ্বন্দ্বে জড়াতে চাই না। আমার কাছে মনে হয় যে ফুল ফ্যাট সয়াবিনটা দিয়ে করলে পরে সেই ক্ষেত্রে রেজাল্টটা ভালো পাওয়ার সম্ভাবনা, এই জন্যই আমি এটা দিয়ে করি। এবং ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি করে আমি আপনাদেরকে কয়েকটা ব্যাচেই দেখাচ্ছি, তো চাইলে আপনারা করে দেখতে পারেন। আমি বলছি না আপনারা করেন, আপনারা হয়তো আপনার খামারে 2000 5000 ব্রয়লার মুরগি আছে বা সোনালি আছে বা যে মুরগি আছে, কালার বা টাইগার আছে, তো সেই ক্ষেত্রে আপনি অল্প মুরগিকে প্রথমে খাইয়ে দেখেন যে আপনার মুরগি খায়, কোনো রকম প্রবলেম হয় কি না। যদি না হয়, আপনি ওজন যদি ঠিকঠাক মতো আসে তাহলে আপনি কন্টিনিউ সব মুরগিকেই খাওয়াতে পারবেন। এখানে আমার কথা নয়, যারা করতেছে তারাও বলে।
আর যারা নিয়মিত করছে তারা রেজাল্ট পাচ্ছে, তারা সবাই জানে। তো আপনারা নতুন যারা, তারা সুন্দর করে আগে প্রথমে করে দেখেন, অল্প করে করেন, করে দেখেন, যদি মনে হয় যে ভালো রেজাল্ট আসতেছে তখন আপনি সবগুলি বা বড় সড়ো করে করতে পারেন। তো এতটুকুই। আর আমার পরামর্শ অবশ্যই আপনার ফ্রি মাইন্ডেই পাবেন, কোনো সমস্যা নেই। এখানে আমি যা যা দিয়ে করি আপনাদের ভিডিওতে সবই বলি, এটা আপনার নিজ নিজ এলাকা থেকেই সংগ্রহ করতে পারেন। আর যদি না পান সেক্ষেত্রে আমার কাছ থেকে নিলে অবশ্যই আপনি যে আমার কাছ থেকে নেবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সুবিধা। যাই হোক, আসলে মূল কথায় আসি, আমার মেডিসিনের বিষয়টা যেটা আপনারা আসলে একটু দ্বিমত আছেন, তো সেই বিষয়ে আগে কথা বলি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তো মেডিসিন বিষয়টা হলো, আমি আপনাদেরকে বলি, এখানে আমি একটা প্রোবায়োটিক কিনেছি, তার মূল্য 380 টাকা। সেটা আমি ভুট্টা ফার্মেন্টেশনের খরচের সাথে ধরছি। তো এটা এখানে মেডিসিনের সাথে কিন্তু খরচটা ধরা হয় নাই, যেহেতু এটা আমি খাওয়াইছি, এটা হলো ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর কারণে, তো ওটা ওই খরচের সাথেই ধরে নিছি। আর এখানে আমার যে মেডিসিনগুলি গেছে সেই মেডিসিনগুলি কয়দিন থেকে ব্যবহার করেছি সেই বিষয়গুলি আপনাদের স্পষ্ট, হয়তো বা যারা রেগুলার দেখেছেন তারা স্পষ্ট, বাট যারা রেগুলার ভিডিও আমার দেখেন নাই তারা অস্পষ্টভাবে আছেন। তো আজকের ভিডিও দেখার সাথে সাথে আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই জানতে পারবেন কোন দিনে আমি কোন মেডিসিনগুলি দিছি, তো শুনে রাখুন। তো প্রথমত হলো, আমি যে মেডিসিনটা প্রথম দিন চালাইছি, প্রথম দিনে আমি কোনো মেডিসিন চালাই নাই, জাস্ট বাচ্চা আসার সাথে সাথে গ্লুকোজ ডি, যেটা 24 ঘন্টা চলছে, মানে দুইটা 10 টাকার প্যাকেট, 12 ঘন্টায় চলার পরে আবার পানি চেঞ্জ করে আরও 12 ঘন্টা দিছি। তো এখানে গ্লুকোজ ডিটা গেল। তারপরের দিন সাদা পানি দিছি, এইভাবে পঞ্চম দিন পর্যন্ত সাদা পানি চলেছে। তো পঞ্চম দিন রাত্রে আমি ওদেরকে একটা রানীক্ষেতের ভ্যাকসিন দিছি, রানীক্ষেত ব্রঙ্কাইটিস। এটা আমি ওষুধের দোকান থেকে কিনে ওদের ভ্যাকসিন করেছি। আপনারাও চাইলে এটা ওষুধের দোকান থেকেই কিনে দিবেন, কারণ আসলে আমাদের পৌরসভা বা উপজেলায় যে মেডিসিনগুলি থাকে সেটা আসলে এক্সপায়ারি বা কীরকম অবস্থায় সংরক্ষণ করা সেটা আপনারাও ভালো করে জানেন। তো বেটার ভ্যাকসিনটা আপনারা ফার্মেসি থেকেই, মানে ভেটেরিনারি ওষুধের দোকান থেকেই দিবেন। তো এটা গেল। তারপরের দিন 6 দিন রাতে থেকে আমি ওদের থায়োবিন চালাইছি টানা 3 দিন রাত্রে পানিতে, শুধু রাত্রের পানিতে থায়োবিন চালাইছি, 20 গ্রামের একটা প্যাকেট। তো ওইটার মূল্য ছিল মাত্র 20 টাকা। আর রানীক্ষেতের ভ্যাকসিনটা ওটা 80 টাকা। তো আর গ্লুকোজ ডি দুইটা 20 টাকা। তো আপনারা হিসাব করে পেয়ে যাবেন, আমি শুধু বলে যাই। তো থায়োবিন 3 দিন দেওয়ার পরে আমি কিন্তু ওদের ধরেন 6 দিন রাত্রে 7, 8, 9 দিন রাত থেকে আবার আমি দিয়েছি হলো ওদেরকে লিভার টনিক। 9 দিন, 10, 11, 3 দিন চলেছে লিভার টনিক রাত্রে। তারপরে আমি আবার <clears throat> 12 দিনের রাত্রে থেকে আমি দিয়েছি ওদেরকে জিঙ্ক, টানা 3 দিন, 13, 14, 15, 15 দিন পর্যন্ত জিঙ্ক চলছে। তো জিঙ্ক পর্যন্ত শেষ। এই ক্ষেত্রে আর একটা কাজ করেছি আমি, যেটা হলো আমার দুপুরের পানিতে এই মানে 5 দিন পরে থেকে দুপুরের পানিতে যদি প্রচুর রোদ উঠেছে তখন আমি রেনাসি যেটা আপনার ওদের স্যালাইন হিসেবে দুপুরে একটা ভালো সাপোর্ট দেয়, কারণ প্রচুর রোদ থাকলে মুরগি কিন্তু স্ট্রোকের ঝুঁকি থাকে। তো রেনাসি আমি জাস্ট পানিতে দিয়েছি। অনেকে রেনালাইট দেন, বাট আমি রেনাসিটাই দিছি। এখানে 100 গ্রাম রেনাসির প্যাকেটের দাম 80 টাকা, তো এটা দিয়েছি। আর একটা হলো আমি যেটা করেছি আর কি, একটা এই লিভার, এই সরি বঙ্কোভেট যেটা, এটা আমি 100 মিলি ধরে নিয়েছি, কারণ আমার আগেই কেনা ছিল, আগের বোতলে 1 লিটারের বোতলে কিছুটা ছিল। তো ওইটা আমি ইউজ করছি 4-5 দিন, যেটা রাত্রে বৃষ্টি হয়েছে যখন, তখন আমি রাত্রের পানিতে বঙ্কোভেটটা দিয়ে রেখেছিলাম, যাতে রাত্রে কোনো রকম ওয়েদারের তারতম্যের জন্য মুরগির যেন ঠান্ডা না লাগে। কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়, দেখা যায় লিটারের মানে ভিতরে খামারের ভিতরে বৃষ্টির পানি ঢুকে গেলে মুরগির ঠান্ডা লাগাটা স্বাভাবিক। তো আমি যখন পানিতে বঙ্কোভেটটা দিছি, আমি একটা নিশ্চয়তা, মন থেকে নিশ্চয়তা পাইছি এবং ইনশাল্লাহ আমার মনে হয় বঙ্কোভেটের জন্য হয়তো বা আমার মুরগি কোনো মুরগি ঠান্ডা লাগে নাই। তো আপনারা আমার প্রতিদিন ভিডিও দেখছেন, আমার মুরগি কোনো অসুখ বিসুখ দেখতেছেন কিনা বা মুরগির আচরণবিধি আপনাদের সবাইকে পর্যবেক্ষণ করে দেখাইছি, কোনো খামারে আমার মুরগি কোনো রকম অসুখ বিসুখ হয় নাই ইনশাল্লাহ। তো যাই হোক, এই ছিল আমার কিন্তু পুরো মেডিসিনের তালিকা। তারপরে আমার পুরোটাই সাদা পানির উপর চলছে। তো জাস্ট দুপুরে শুধু রোদ উঠলেই আমি রেনাসিটা ব্যবহার করেছি। তো ভিডিও আসলে অনেক বড় হয়ে গেল, তো তারপর আপনারা সময় থাকলে অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের ভুল যদি ভিতরে মনে কোনো থাকে তো অবশ্যই এই ভিডিও দেখার পরে আপনাদের সব জানা হলো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্তই। আবারও কাল পরশু আমি বাচ্চা নিচ্ছি, তো আবারও নিয়মিত আপনারা ভিডিও পাবেন। তো সেই সাথে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।